আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কোনো প্রকার ঝামেলা ছাড়াই মজাদার চিকেন বারবিকিউ রেসিপিটা। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তারপর এখানে আমি মুরগির বুকের অংশটুকু নিয়ে নিয়েছি। এখানে মুরগির বুকের অংশের পিস 4টা নিয়েছি, তারপর এগুলোকে একটু করে থেতলে নিয়েছি। এবার চিকেনগুলোকে ম্যারিনেট করার জন্য আমি এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এতে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 2 টেবিল চামচ সয়া সস আর 1 চামচ ভিনেগার আর সাথে 1 পিস লেবুর রস দিয়ে দিলাম। এবার এই সবগুলো মশলাকে একসাথে মিক্স করে নিচ্ছি। আর এই তো দেখো মশলাগুলো একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার চিকেনটার মধ্যে এই মশলাগুলো দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে এই মশলাগুলো চিকেনের পিসের সাথে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোটা কিছুক্ষণ সময় ধরে করে নিতে হবে খুব ভালোভাবে, যেন কোনো অংশ বাদ না যায়। এবার এই চিকেনগুলোকে আমি 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এদিকে আমি চলে আসলাম চিকেন বারবিকিউর সাথে খাওয়ার জন্য মেয়োনিজ তৈরি করে নিতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এতে পরিমাণ মতো পানি দিয়ে একটা ডিম দিয়ে দিলাম। তারপরে এই ডিমটাকে আমি হাফ বয়েল করে উঠিয়ে নিয়েছি। এবার এর সাথে আমি কতগুলো রসুনের কোয়া আর কতগুলো গোলমরিচ আর সাথে একটা কাঁচামরিচ নিয়েছি। এবার একটা ব্লেন্ডারে দিয়ে এতে হাফ চামচ চিনি আর 1 পিস লেবুর রস আর সাথে গুঁড়ো দুধ দিয়ে আর অল্প অল্প করে তেল দিয়ে এই সবগুলো উপকরণকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখো মেয়োনিজটা কতটা সুন্দর হয়েছে। এবার 1 ঘন্টা পর চলে আসলাম এই চিকেনগুলোকে ভাজার জন্য। আজকের এই চিকেন বারবিকিউগুলো আমি গ্যাসের চুলায় তৈরি করব। তো চুলায় আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবার এতে চিকেনের পিসগুলো দিয়ে এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এই চিকেনের পিসগুলোকে আমি এক এক করে সবগুলো পিস উল্টিয়ে দিয়েছি। আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢাকলে হয় কি, এই মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে ভিতর থেকে। এবার আমি আবার এই সবগুলো পিসগুলোকে উল্টে পাল্টিয়ে নিচ্ছি। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এক এক করে এরকমভাবে এই পিসগুলোকে জাল করে নিচ্ছি। নিয়ে একটু পর পর এইরকমভাবে উল্টে পাল্টিয়ে নিচ্ছি। এই তো চিকেন বারবিকিউগুলো তৈরি হয়ে গেল। আর দেখো খুব সহজেই চুলায় তৈরি হয়ে গেল মজাদার চিকেন বারবিকিউ। আলহামদুলিল্লাহ এই চিকেন বারবিকিউগুলো খেতে অনেক মজার হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবা। আল্লাহ হাফেজ।